বাংলাদেশের দশজন সবচেয়ে দামি স্থানীয় ফুটবলার। বাংলাদেশি ফুটবল ইতিহাসে গড়ার সময় চলে এসেছে। দাম শুনলে চোখ কপালে তুলবেন। কে হচ্ছেন দেশের দেশের সবচেয়ে দামি ফুটবলার? নাম্বার ওয়ানে এমন একজন যার নাম শুনলে আপনি চমকে যাবেন। তাই বসে না থেকে দেখে ফেলুন বাংলাদেশের দশজন সর্বোচ্চ দামি ফুটবলার। নাম্বার দশ, শাইখ মিরাজুল ইসলাম, ঢাকা আবাহনী, রাইট উইঙ্গার। তার বর্তমান বাজার মূল্য ষাট লক্ষ টাকা। গতি আর টেকনিক আর ট্যালেন্ট এসব সাথে প্যাকেজ এক তরুণ তারকা। নাম্বার নয়, রিয়াদুল হাসান, মোহামেডান ডিফেন্ডার। তার বর্তমান বাজার মূল্য ষাট লক্ষ টাকা। দেশের অন্যতম নির্ভরযোগ্য থ্রি ব্যাক, মাঠে তার উপস্থিতি আলাদা। নাম্বার আট, Mushfiq Anwar, Bashundhara Kings, right back. তার বর্তমান বাজার মূল্য সত্তর লক্ষ টাকা। তিনি নতুন জেনারেশনের হিরো। নাম্বার সাত, মিতুল মার্মা, ঢাকা আবাহনী, গোলকিপার। তার বর্তমান বাজার মূল্য সত্তর লক্ষ টাকা। পোস্টের নিচে তিনি যেন এক জীবন্ত দেওয়াল, একের পর এক সেভ আর মুগ্ধ করছে সবাইকে। নাম্বার ছয়, তুহিন বর্মন, বসুন্ধরা কিংস ডিফেন্ডার। তার বর্তমান বাজার মূল্য পঁচাত্তর লক্ষ টাকা। অভিজ্ঞতা আর লিডারশিপ দুটোর কাছে এক ডিফেন্ডারের ভেতরেই। নাম্বার ফাইভ, তারেক কাজী, বসুন্ধরা কিংসের ডিফেন্ডার। তার বর্তমান বাজার মূল্য আশি লক্ষ টাকা। ইউরোপ ঘুরে আসা তারকের ট্যালেন্ট আর পজিশন দেখার মতো। নাম্বার তিন, রহমান মিয়া, ব্যাক রাইটার। তার বর্তমান বাজার মূল্য এক কোটি টাকা। ধারাবাহিক পারফরম্যান্স, মাঠের প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর নাম। নাম্বার দুই, Rakib Hossain, Bashundhara Kings, left winger. তার বর্তমান বাজার মূল্য দুই কোটি দশ লক্ষ টাকা। গতি, গোল আর স্কিল, এই তিন রাকিব এখন জাতীয় দলের পোস্টার বয়। নাম্বার এক শোনার আগে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাম্বার এক, Isa Hasan, police F C, left back, তিন কোটি তিরাশি লক্ষ টাকা তার বাজার মূল্য। হাফ সেরে বলুন, এটা কি হতে পারে? তিনি এখন বাংলাদেশের সবচেয়ে দামি স্থানীয় ফুটবলার। স্টাইল আর ডেডিকেশন সবই আছে ইসার পায়ে। এই ছিল বাংলাদেশি প্রিমিয়ার লিগের সবচেয়ে দামি দশজন ফুটবল স্থানীয় ফুটবলারের তালিকা। আপনার প্রিয় প্লেয়ারকে কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার করে দিন ফুটবল প্রেমীদের সঙ্গে।